Hey guys, what's up, welcome back to another interesting video of Stress-Free Studies. আজকে কাউন্সিলের দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং এছাড়াও মাধ্যমিক লেভেল নিয়েও কিছু আলোচনায় বসছি। ফার্স্ট অফ অল, ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে এতজন ছেলে মেয়ে জিরো পাচ্ছে, তাহলে কি হলো বিষয়টা? এটার পেছনে বড় রহস্য, কারণটা কি? দায়ী কে? স্কুল, স্টুডেন্ট না কাউন্সিল? সেকেন্ডারি বিষয় হলো এইচএস এর সিলেবাস চেঞ্জ করা হয়েছে, সেই সিলেবাসের বইটাই বা কোথায়? এই বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং যে কথাগুলো বলছি প্রত্যেকটাই ছাত্রদের স্বার্থে, যতটা সম্ভব ভিডিওটা সবার সাথে শেয়ার করো। এবার প্রথম বিষয়ে আমরা আসি। ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষায় এতজন স্টুডেন্ট জিরো পাচ্ছে, তারাই যখন ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দিয়েছিল তারা চল্লিশের মধ্যে পঁয়ত্রিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, ইভেন চল্লিশ চল্লিশও পেয়েছিল। কি এমন ঘটলো একটা সেমিস্টারের মধ্যে যে তারা সেই পঁয়ত্রিশ আটত্রিশ থেকে সোজা জিরোতে নেমে গেল? নাকি এর পেছনে স্কুলেরও কিছু অবদান রয়েছে? এই রিসেন্ট এই সময়ের পাবলিশ হয়েছে এই ঘটনাটা। এবার প্রশ্ন তোলা হচ্ছে যে ফার্স্ট সেমিস্টারে কি তাদের নাম্বার আনসার বলে দেওয়া হয়েছিল? আর তাছাড়া কি তাদের হল ম্যানেজের সুযোগ দেওয়া হয়েছিল? গার্ড দেওয়া হয়নি ঠিকঠাক? কারণগুলো কি? আমি কাউন্সিলের কাছে জোরহাত করে নিবেদন করছি, স্যার ম্যাডাম প্লিজ আপনারা বিষয়গুলো একটু লক্ষ্য রাখুন, কারণ এইভাবে যদি ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ নষ্ট হয়, আগামী দিনে হয়তো ভালো শিক্ষক পাওয়াটাও মুশকিল হয়ে যাবে। শিক্ষক তো দূরের কথা, তারা সৎ পথে চলা, তাদের বেসটাই তাদের নড়বড়ে হয়ে যাচ্ছে। এইভাবে চললে তো ভবিষ্যৎ সংকটে। এবার এটা ছিল একটা ঘটনা। সেকেন্ড ঘটনাটা কি? সেকেন্ড ঘটনাটা হচ্ছে, তোমরা সবাই জানো ক্লাস ইলেভেনের পর টুয়েলভে যখন তোমরা উঠেছো তোমাদের সিলেবাস বেশ কিছুখানি চেঞ্জ হয়েছে। তোমরা বই পেয়ে গেছিলে ফার্স্ট সেমিস্টারেই। এবার ঘটনাটা হচ্ছে তোমাদের ইলেভেন টুয়েলভের বই একসাথে দেওয়া হয়েছিল, বাংলা ইংরেজির বই। যেমন তোমরা জানো যে বাংলা এবং ইংরেজি বই সরকারের তরফ থেকে বা কাউন্সিলের তরফ থেকে ফ্রি অফ কস্ট স্টুডেন্টদের প্রোভাইড করা হয়। তাহলে যেটা চেঞ্জ হয়েছে, যে সিলেবাসগুলো চেঞ্জ হয়েছে বা যে টপিকগুলো, যে চ্যাপ্টারগুলো চেঞ্জ হয়েছে, সেই চ্যাপ্টারগুলো স্টুডেন্টরা পাবে কোত্থেকে? সেই চ্যাপ্টারগুলোর জন্য কাউন্সিলের বক্তব্য বা কাউন্সিল ঘোষণা করেছে সেগুলো ডাউনলোড করে স্টুডেন্টদের পড়তে হবে। আচ্ছা, এইভাবে ডাউনলোড করে পড়া কি খুব বেশি সুবিধাজনক? আমার পার্সোনালি মনে হয় না। এখানে একটা সমস্যার ব্যাপার থেকেই যায়। তাছাড়া আবার অনেকে এরকম ব্যাপার রয়েছে যে অনেকের কাছে ফোন পর্যন্ত নেই, অনেক বাড়িতে পর্যন্ত ফোন নেই। বাড়িতে ফোন থাকলে তার নিজস্ব ফোন নেই, সে পড়বে কি করে? এবার আমার মতে আমি কাউন্সিলকে রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা কিছু একটা এক্সট্রা পার্ট বইটার জন্য অন্ততপক্ষে স্টুডেন্টদের দিন। এটা হয়তো করা খুব একটা হেকটিক ব্যাপার নয়, করা যেতেই পারে। যেহেতু সিলেবাস চেঞ্জ হয়েছে, ছেলেমেয়েরা সাফার করছে স্যার ম্যাম, এটাতে প্লিজ একটু লক্ষ্য রাখুন। এটা হলো আরেকটা বিষয়। থার্ড একটা টপিকে আসছি এখন। স্কুলে পড়াশোনা কীরকম লেভেলের হয়, ম্যাক্সিমাম স্কুলে, সব স্কুলে বলছি না আমি, বেশিরভাগ স্কুলে পড়াশোনা কীরকম লেভেলের হয় আমাদের সবার জানা। স্টুডেন্টদের স্কুলমুখী যে স্টুডেন্টরা হচ্ছে না, মানে বিভিন্ন স্কুল টিচারদের দাবি হচ্ছে স্টুডেন্টরা স্কুলমুখী হয় না, বাট তারা প্রাইভেট টিউশন কিন্তু ঠিক যায়। আমি আমার কাছেই বলছি, আমার কাছে অনেক দূর দূর থেকে ছেলে মেয়েরা পড়তে আসছে, গরমে পড়তে আসছে, সে রোজা রাখা সত্ত্বেও পড়তে আসছে। এই রিসেন্ট রোজার মাস গেল, রমজান মাস গেল, সে রোজা রেখেও পড়তে আসছে, গরমে পড়তে আসছে, বৃষ্টিতে পড়তে আসছে। কই আমাদের কাছে তো স্যার এত অ্যাবসেন্ট হচ্ছে না, তাহলে স্কুলে এত অ্যাবসেন্ট হচ্ছে কেন ছেলেমেয়েরা? ছেলেমেয়েরা কোয়ালিটি বোঝে। প্রাইভেট টিউটাররা অনেক, বেশিরভাগ প্রাইভেট টিউটার দরদ দিয়ে পড়ান, কিন্তু তাহলে স্কুলে সেই পড়াশোনাটা হচ্ছে না কেন? এটা ফার্স্ট কোয়েশ্চেন। দ্বিতীয় হচ্ছে যে স্কুলে এই যে পরীক্ষাগুলো হচ্ছে six seven eight nine ten, কাউন্সিলের তরফ থেকে একটা নির্দিষ্ট সময়সীমা করে দেওয়া হয়েছে যে এই টাইম থেকে এই টাইমের মধ্যে পরীক্ষাটাকে নিতে হবে। ভেরি গুড, অনেক স্কুল মানছে। প্যারেন্টসরা যদি কথা বলতে চায় তো প্যারেন্টসদেরকেও বেরিয়ে যান, এখন সময় নেই, এখন আমাদের সময় নেই, এইভাবে তাড়িয়ে দেওয়া হয়। প্যারেন্টসরা যদি ভিডিওটা দেখেন আপনারা প্লিজ কমেন্ট করবেন যে আমি কথাটা ঠিক বলছি না ভুল বলছি। এরকম দুর্ব্যবহার অনেক অনেক প্যারেন্টসের সঙ্গে করা হয়। এই ব্যবহারগুলো কি ঠিক? ওনারা বলছেন যে পরীক্ষার টাইমটা এরকম কেন করা হচ্ছে, কাউন্সিলের সরি বোর্ডের নির্দেশ অনুযায়ী আপনারা টাইমটা ফলো করুন, ওনারা করছেন না। কোনো স্কুলে, যেমন আমাদের চারিপাশে আমি যে স্কুলগুলো দেখছি, কোনো স্কুল এক দু তারিখে পরীক্ষা শুরু করছে, কোনো স্কুল তিন তারিখে, এবং শেষ করার বিষয়টা কেউ আট তারিখে শেষ করছে, কেউ ন তারিখে, কেউ আঠেরো তারিখ পর্যন্ত টানছে। এতে প্রবলেমটা কোথায় হচ্ছে আমি বলছি। স্কুল যদি ঠিকঠাক পড়ায় তাহলে এটা কোনো প্রবলেমই নয়, বাট প্রবলেমটা আসছে কোথায়, স্কুল ঠিকঠাক পড়াচ্ছে না, স্টুডেন্টদের ডিপেন্ড থাকতে হচ্ছে প্রাইভেট টিউটারদের ওপর। এবার একটা টিউটারের কাছে একটা স্কুলের স্টুডেন্ট পড়ে না, কিন্তু সেই এলাকার বিভিন্ন স্কুলের স্টুডেন্ট পড়ে। তো এতে প্রবলেমটা কি হচ্ছে, আঠেরো তারিখ পর্যন্ত কিন্তু সেই ছেলে মেয়েটাকে দাঁড়িয়ে থাকতে হলো বা বসে থাকতে হলো, অপেক্ষা করতে হলো, যার পরীক্ষাটা ন তারিখে শেষ হয়ে গেছে। মাঝখানে কিন্তু পড়াশোনার ফ্লোটা ব্রেক হয়ে যাচ্ছে। তার আগে যদি পড়ানো শুরু করা হয় তাহলে যে ছেলেটার বা যে মেয়েটার আঠেরো তারিখে পরীক্ষা শেষ হচ্ছে সে তখন কি করবে?
একটা সামঞ্জস্য রাখার তো পসিবল হচ্ছে না। আমি বারবার বলছি, স্কুল যদি ঠিকঠাক পড়ায় তাহলে এইগুলো কোনো ইস্যুই নয়, কিন্তু স্কুল তো ঠিকঠাক পড়াচ্ছে না, আপনারা নিজেরাও ঠিকঠাক পড়াচ্ছেন না, আর যারা পড়াতে চাইছে তাদেরকেও পড়ানোর সুযোগ দিচ্ছেন না। এটা করা যেতেই পারে। আমার মতে একটা সলিউশন যেটা আমার মনে হয়েছে যে বোর্ডের শিডিউল পরীক্ষার দিয়ে দেওয়া উচিত, যে এই দিনে এই এই পরীক্ষা হবে এই এই টাইম থেকে। স্কুল কোয়েশ্চেন বানাচ্ছে ঠিক আছে, করুক, অসুবিধা নেই, সেখানে আবার কিছু ব্যাপার রয়েছে, সেটাতেও আসছি। তো স্কুল কোয়েশ্চেন বানাক, সেখানে বোর্ড টাইম দিয়ে দিক, ডেট দিয়ে দিক, শিডিউল দিয়ে দিক, এই ডেটে এই পরীক্ষা, এই ডেটে এই পরীক্ষা, এই ডেটে এই পরীক্ষা। তাতে কি হবে, কারোর কোনো সমস্যা হবে না, যে প্রবলেমটা ফেস করছে স্টুডেন্টরা বা ইভেন প্রাইভেট টিউটার্সরাও। আমি সমস্ত কিছুর উপর লক্ষ্য রেখে বলছি। প্রথম কথা, রাজ্যে চাকরির হাল এই অবস্থা, প্রাইভেট টিউটাররা পড়াচ্ছে, তাদের পড়াতেও সমস্যা, স্টুডেন্টরা যারা পড়ছে তাদেরও সমস্যা, এই এত কিছু সমস্যা। এরপর last but not the least, যে সমস্ত স্কুল টিচাররা রয়েছেন তারা ম্যাক্সিমাম জন, আম সেইং প্রত্যেকে নয় কিন্তু ম্যাক্সিমাম জন, বহু টিচার এরকম রয়েছেন, তারা কি করছেন, আমার কাছে পড়, নাম্বার বেশি হবেই। যদি সে স্টুডেন্ট ঠিক আছে ভর্তি হয়ে গেল, যদি সে স্টুডেন্ট সেখান থেকে ব্যাচ ছেড়ে চলে যায়, তাকে লিটারালি সাফারও করতে হয়, তার মার্কসও কমে যায়। এরকম বিভিন্ন স্কুলে ঘটনা ঘটেছে, আমি নাম করছি না, অনেক স্কুলে এরকম ঘটনা ঘটেছে। ঠিক এরকমই অনেক কিছু ঘটনা কিন্তু ফার্স্ট সেমিস্টারেও কিছুটা হলেও ঘটেছে। তো আমি কাউন্সিলের কাছে, West Bengal Board of Secondary এডুকেশনের কাছে করছি, আপনারা প্লিজ এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখুন, না হলে কিন্তু আগামী দিনে শিক্ষা ব্যবস্থা, আগামী দিনে শিক্ষার হার এবং বর্তমান শিক্ষা ব্যবস্থা খুবই শোচনীয় জায়গা যাচ্ছে। আগামী দিনে শিক্ষক পাওয়াটাই মুশকিল হয়ে যাবে। আমরা আমাদের বাচ্চা কাচ্চাদের কোথায় পড়তে পাঠাবো সেটা নিয়েও একটা বড় কোয়েশ্চেন মার্ক থেকে যাচ্ছে। আশা করছি আমি যে কথাগুলো বলছি সে কথাগুলো তোমরা স্টুডেন্টরা এবং প্যারেন্টসরা শেয়ার করবেন, এবং যদি ঠিকঠাক মনে হয়, যদি আমার কথাগুলো যথাযথ মনে হয় তবে অবশ্যই শেয়ার করবেন। এবং এটা সলিউশন দরকার, এটা আমি ফালতু কথা বলছি না, এগুলো সলিউশন দরকার এগুলো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করো, কমেন্টস করো, তোমাদের মতামত জানাও বিষয়গুলোতে, এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করো, এরকম ভিডিও তোমাদের কাছে প্রতিনিয়ত আসে এবং প্রত্যেকটা ক্লাসও প্রত্যেকটা টেক্সটও আমরা ইলেভেন আর টুয়েলভের ডিটেলে আলোচনা করি। Thank you, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।